আর ভাই, এখন তো গেমের মধ্যে গান স্কিনের কোনো অভাবই নেই, হাজার হাজার গান স্কিন, তার সাথে হাজার হাজার অ্যাবিলিটি। কিন্তু এই নতুন গান স্কিনগুলো কি পারবে সেই পুরোনো দিনের গান স্কিনের সাথে পেরে উঠতে? একটা সময় ছিল যখন দূর থেকে দেখতাম এনিমির কাছে ড্রাগন একে আছে, ভাই পাছার কাপড় মাথায় তুলে কোন বাগানে দৌড়াতাম নিজেও জানি না। সেই সময় মানুষগুলো ড্রাগন একে, কুকপিট স্কার, মেকানিক্যাল MP40-র জন্য যতটা পাগল ছিল, এখনকার মানুষ ইভো গানের জন্য অতটা পাগল না। ভাই, তোমাদের কার কার মনে আছে ইন্ডিয়ান সার্ভারে সেই অ্যাড দেখে ডায়মন্ড পাওয়ার কথা? একটা 30 সেকেন্ডের অ্যাড দেখার পর যে ডায়মন্ডটা পাইতাম, এখন 1000 ডায়মন্ড টপ আপ করলেও সেই মজাটা পাওয়া যায় না। এমনভাবে সবকিছু ঠিকঠাক চলছিল, সবকিছু খুব মজার মধ্যে আগচ্ছিল। একটা সময় 2020 সালে যে ফ্রি ফায়ার গেমটার হাইপ সব থেকে বেশি ছিল। একের পর এক প্রত্যেকটা গেমকে একটু একটু করে পিছনে ফেলে সবার সেরাদের সেরা হয়ে উঠেছিল ফ্রি ফায়ার গেমটা। ফ্রি ফায়ার গেমটার ইতিহাসের সব থেকে বড় একটা কালো অধ্যায় হচ্ছে গেম ব্যান। আসলে মেন কথা, যেই দিন থেকে গেমটা ব্যান হয়েছে সেই দিন থেকে সবকিছু ওলটপালট হয়ে গিয়েছে। ফ্রি ফায়ার গেমটা যে ওই যে একটা বড় ধাক্কা খেলো, ওই ধাক্কাটা আসলে কেউ সামলে উঠতে পারেনি। একটা সময় যারা ফ্রি ফায়ার লিজেন্ড ছিল, পুরনো প্লেয়ার ছিল, যারা ইউটিউবার ছিল, ই স্পোর্টস ছিল, অনেকে গেম খেলা ছেড়ে দেয়। আর এরই সাথে সাথে অনেক মানুষ তাদের পুরনো বন্ধুদের হারিয়ে ফেলে, যাদের সাথে সে প্রতিনিয়ত গেম খেলতো, প্রতিনিয়ত কষ্টগুলো শেয়ার করতো। সারাদিনের দুঃখ কষ্ট সব এক চান্সে নিমিষে উড়ে যেত যখন চারজন টিমমেট মিলে একই স্কোয়াডে থেকে গেম প্লে করতাম। সেই ইন্ডিয়ান ফ্রেন্ডগুলো, সেই পুরনো বন্ধুগুলো কোথায় যে হারিয়ে গেল, প্রথম প্রথম কিছু বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝতে পারছি তাদেরকে কতখানি মিস করি। দিন শেষে অপূর্ণতা নিয়েই গেম থেকে বের হয়ে আসতে হয়, আর মনে পড়ে যায় পুরনো স্মৃতিগুলো, কত একসাথে আড্ডা মারিছি, কত মজা করেছি। কি আর বলবো, ফ্রি ফায়ার গেমটা থেকে লাইফে অনেক কিছু পেয়েছি, তো অনেক ভালো বন্ধু পেয়েছি, অনেক ভালো একটা পজিশন পেয়েছি, যার জন্য অনেক বেশি ইমোশন জড়িয়ে আছে এই ফ্রি ফায়ার গেমটার সাথে। তবে কেন জানি না, 8-10টা মানুষের মতো আজকে আমারও মনে হচ্ছে হয়তো ফ্রি ফায়ার গেমটা শেষ হতে চলেছে। তবে চেষ্টা করতে তো দোষ নেই, হাল ছেড়ে দেওয়া তো ব্যর্থ মানুষের কাজ। চলো আবার সবাই একসাথে শুরু করি, রিকোয়েস্ট করি গেরিনাকে গেমটা আবারও আগের মতো করে দিতে, যাতে আবারও যেন মানুষের হিরোইকে উঠতে দম বের হয়ে যায়, মাইনাস খাওয়ার ভয়তে আবারও যেন মানুষ সার্ভাইভ করতে শুরু করে। উঠিয়ে দেওয়া হোক রিভাইভ পয়েন্ট, যাতে টিমমেটের থেকে একা রাশ করতে যেতেও ভয় লাগে।